আজ আবারও সময় মতো আমি পিয়ালি চলে এলাম তোমাদের মাঝে আমার নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা আজকের দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা যেভাবে আমার বড় ভিডিওগুলোতেও ভালোবাসা দিচ্ছ, যারা আমার ভিডিও পুরো দেখো তাদেরকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নববর্ষ মানেই আমাদের নববর্ষের দিনের বিকালবেলা চিলড্রেন অ্যাসোসিয়েশন আয়োজিত নববর্ষের অনুষ্ঠানে আমার একাডেমির অংশগ্রহণ। তো আমি মাঠে পৌঁছানোর আগেই সব স্টুডেন্টরাই প্রায় পৌঁছে গিয়েছিল, ওদের যেরকম সময় আমি দিয়েছিলাম। তো আমি গিয়ে দেখি মোটামুটি সবাই পৌঁছে গেছে। তো ওদের সাথে দেখা করে তারপরে ওদেরকে নিয়ে একটুখানি আমরা ফটো ভিডিও একটু করে রাখছিলাম, যাতে তোমাদের সাথেও পরে শেয়ার করতে পারি। আর ছবি একদম প্রথমের দিকে না তুলে রাখলে ওর অনুষ্ঠান যেহেতু দীর্ঘক্ষণ চলে, ওদেরও খুব একটা সেই এনার্জিটা থাকে না শেষে গিয়ে ছবি বা ভিডিও তুললে। তাই আমি প্রথমেই যে কাজটা করি, পৌঁছে যাওয়ার সাথে সাথেই একটু ছবি ভিডিও তুলে নিই। তাতে হয়তো কিছু স্টুডেন্ট যারা একটু পরে আসে তারা বাদ পড়লেও বাদ পড়ে যায়, কিছু করার থাকে না। সবাইকে একত্রিত করে এই যে ছবি ভিডিও তোলা, এটা একটা বিরাট ঝুঁকির কাজ। যাই হোক, দেখতেই পাচ্ছ সবকটাকে জড়ো করেছি, একে একে গ্রুপ ওয়াইজ প্রত্যেকেরই ছবি ভিডিও নেওয়ার প্রস্তুতি পর্ব চলছে। তো এরপরে ননির বন্ধুদের পালা, এই গ্রুপটাও আমাদের, ননিও এবারে পারফর্ম করেছিল। তো দেখো এবারে খুব বেশি বড়রা পারফর্ম করতে পারেনি, যেহেতু অনেকেরই এক্সাম এই সময় চলছিল, যেহেতু রিহার্সালে আসাটা প্রবলেম, সেই কারণে বেশিরভাগটাই ওরা বড়রা আর কি পারফর্ম করতে পারেনি। তো এইভাবে আমাদের এবারে আস্তে আস্তে ছোটদের যে অনুষ্ঠানের টাইমিংটা এসেই গেল। তো আমি এর আগে যে অনুষ্ঠান চলছিল সেটার আগে ওদেরকে ঠিক এইভাবে পরপর সিরিয়ালি আমি দাঁড় করিয়ে দিয়েছিলাম, যাতে আমার ওদেরকে রেডি করাতে খুব একটা অসুবিধে না হয়। দেখো আমি মোটামুটি ওদেরকে ঠিকঠাকভাবে, ওরা তো বেশ ছোট, ঠিকঠাকভাবে দাঁড়াতে পারে সেইভাবে আমি ওদেরকে পুরো মাঠের মধ্যে দাঁড় করিয়ে দিয়েছি। এবং সত্যি কথা বলতে ছোটদের পারফরমেন্সও ভীষণ ভালো ছিল ওদের পারফরমেন্স। আর ওই দিকে দেখো আমাদের অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর অনুষ্ঠান শুরু হওয়া মানেই বারবারই তোমাদেরকে বলি, আমার মধ্যে ভীষণ রকম একটা চিন্তা টেনশান কাজ করে। তো দেখো অনুষ্ঠান তো অলরেডি চলছে, ব্ল্যাক শাড়ি পরে যারা পারফর্ম করছে তারা এদের থেকে একটু বড়। তো দেখো আমি মোটামুটি ওদের একটা কোলাজ রেডি করেছিলাম, তো ওটাই ওরা পারফর্ম করছে। ঠাকুরের কৃপায় মোটামুটি ওরা ঠিকঠাকই পারফরমেন্স করেছে। ছোটরা ছোটদের মতো টুকটাক ভুলভ্রান্তি সব কিছু নিয়েই ওরা যাতে আগামী দিনে আরও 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 ভালো পারফরমেন্স করে। প্রতিটা অনুষ্ঠান থেকে প্রতিটা মুহূর্তে অনেক কিছু শেখার থাকে, অনেক ভুলভ্রান্তিগুলোই সবসময় আমি মানে বেছে বেছে বের করার চেষ্টা করি। যাই হোক, এই যে আমাদের বনি রানিও গিয়েছিল সেদিন ছুটি করে, ও এখন অনেকটাই ব্যস্ত হয়ে গেছে, নতুন একটা জায়গায় কাজে জয়েন করেছে। যাই হোক, ওর জীবনে অনেক ভালো হোক। অনুষ্ঠান চলছে, বড়দের পারফরমেন্স তখনও অনেকটাই একটু দেরিতে ছিল। ছোটদের পারফরমেন্সটা হয়ে গেলেও বড়দের তখনও কিন্তু পারফরমেন্স হয়নি। আর নববর্ষের দিনে মাঠে যেরম ধরনের জনসমুদ্র বিরাজ করে সেটা তোমাদেরকে যারা ডোমজুড়ে থাকো তারা জানবেই। আর এই যে দেখো, তখনও যেহেতু অনুষ্ঠান হয়নি, ওদেরকে সবকটাকে একসাথে এক জায়গাতেই থাকতে বলেছিলাম। তো ওরা সবাই এখানে বন্ধুরা নিজেদের মধ্যে গল্প গুজব করছিল। যাই হোক, ওদের কপিরাইটের ভয়ে কোনো মানে ভিডিওটাই তো মিউজিক সমেত দিতে পারলাম না। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার এই ফোনেতে ওদের নাচের ভিডিওটা নেই, তাই শেয়ার করতে পারলাম না। চলো, টাটা।